আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আজকে ব্লগটা আপনাদের ভালো লাগবে। অনেক কিছু শেয়ার করলাম বাসায় আজকে কি কি কাজ করলাম। আজকে অনেক ঝামেলার ভিতর দিয়ে আজকের দিনটা আমার গেল। তো সাথেই থাকেন, ভালো লাগবে।
সুভা,
কি
কোথায় গিয়েছিলা?
নাচের ক্লাস,
তাই
কিন্তু স্যার নাই।
কিন্তু স্যার নাই, আজ ক্লাস বন্ধ,
হ্যাঁ
রাস্তায় অনেক ধুলা না?
হ্যাঁ,
সুবা, আপনারা বাচ্চারা বাচ্চাদেরকে স্কুল থেকে আসলে একটু অর্গানিক জুস খাওয়ানোর চেষ্টা করবেন। যে কোনো ফ্রুটসের, ফ্রুটস না থাকলে দেখা গেছে একটা ওটসালাইন গুলে খাওয়াবেন, বা ওটসালাইনও যদি না থাকে কি করবেন, ঘরে একটু চিনি আর একটু একটু চিনি আর একটু লবণ দিয়ে স্যালাইনের মতো করে বানায় খাওয়াই দিবেন।
লেবু জুস, লেবু আর লেবু।
আর না হয় লেবুর জুস, মানে যার ঘরে যেটাই আছে সেটা দিয়ে একটু জুস টাইপের কিছু বানায়া দিবেন। বাচ্চাদের আসলে পানি শূন্যতা দেখেন কি করে, পানি শূন্যতা দূর করে, ডিহাইড্রেট ডিহাইড্রেট হয়ে যায় স্কুলে থেকে। আসলে যে পানি দেই ওই পানিতে কিছুই হয় না, একটু খেয়ে আরগুলো নিয়ে আসে বাসায়। সেজন্য আপনারাও এটা চেষ্টা করবেন বাচ্চারা স্কুল থেকে আসার পর একটু শরবত খাওয়ানোর জন্য, যেটাই থাকে ঘরে তা দিয়ে একটু শরবত বানায় দেওয়ার জন্য। আমি একটু নুডলসও দিয়েছি, নুডলস খাই নাই, একটু লেবুর জুসই খেয়েছি শুধু। আল্লাহ ভিজে যাবে মা। এটা কি বাটারফ্লাই? দেখি তো। ওরে এটা বাটারফ্লাই, অনেক সুন্দর। দেখি বাটারফ্লাই। সুভা লেখছে কে?
আমি
ধরে রাখো তো একটা পিক নেই। সুভা লেখছে কে? তুমি?
হ্যাঁ, রাইস আলম।
রাইস আলম সুভা।
হ্যাঁ, বলছে কি এই যে বাবাকে দিয়ে নিচের থেকে কাগজ, গ্লু, কেচি এগুলো নিয়ে আমাদেরকে এগুলো বানাতে হবে, আর পেপার দরকার।
হুম, তাই পেপারও দরকার।
হ্যাঁ, ডিজাইন বানানোর জন্য।
তাই কখন আসে ফকলা দাঁতে চাঁদ আসে তার সাথে সাথে। এই যে কখন আসে ফকলা দাঁতে, তোমার দাঁত নাই, একটা দাঁত পড়ে গেছে, এখান দিয়ে এখন ভাত বের হয়ে যাবে,
কোথা থেকে
দাঁতে দিয়ে এখন ভাত বের হয়ে যাবে, ভাত খেতে গেলে ভাত বের হয়ে যাবে।
মানে?
চিন্তায় পড়ে গেছে সুভা, সুভা চিন্তায় পড়ে গেছে। আল্লাহ, আসলে আমার মাটা ঠান্ডা লাগছে, দেখেন নাকে সর্দি। টিস্যু নিয়ে আসো, এই যে যে এখানে আসো, নাকে সর্দি, হাত করো।
নাকি সর্দি, সর্দির ওষুধ খাওয়াচ্ছি, ফ্ল্যাক্সও খাওয়াচ্ছি। আসলে আমি আপনাদের সাথে শেয়ার করব বলছিলাম, কি শেয়ার করব দাঁড়ান আমি দেখি মা জুসটা ঢেকে রাখি, পরে আবার খেও। তো আমি কি করছি, পুরোটা ঘর ঝাড়ছি, বুঝছেন, পুরোটা ভাষা ঝাড়ছি, ঝাইরা তারপরে প্যান রুম সব ঝাইরা আমি বেডশিট পর্দা সব চেঞ্জ করছি, মানে সব না এক রুম এক রুম করে চেঞ্জ করতেছি, পর্দা এক রুম এক রুম করে চেঞ্জ করতেছি, বেডশিট এক রুম করে চেঞ্জ করতেছি, কারণ একদিনে আসলে পুরোটুকু পারা যায় না, একা মানুষ কষ্ট হয়ে যায়। তো আমি এই রুমেরও বেডশিটটা চেঞ্জ করছি, পর্দাটা চেঞ্জ করি নাই। আর আমার রুমের পর্দা বেডশিট সবই চেঞ্জ করছি, ড্রয়িং রুমের পর্দাও চেঞ্জ করছি। এখন হয়েছে কি আমার রুমে আলমারি দুইটা, তো আমি খুলতে পারতেছি না, এগুলা এত ব্যাকওয়ার্ড পজিশনে রাখা, এগুলা থেকে জিনিসপত্র নিতে আমার খুব কষ্ট হয়ে যায়, গোছাতে খুব কষ্ট হয়ে যায়। তো কি করছি এখন আজকে স্ত্রী আলমারিগুলো চেঞ্জ করছি, এপাশ ওপাশ করে স্ত্রী আলমারিগুলো চেঞ্জ করাতে আমার খুব কষ্ট হয়ে গেছে, মানে খুবই কষ্ট হয়ে গেছে, গোছাইতে গোছাইতে আমি অস্থির হয়ে গেছি। যাই হোক, এখন আলমারিগুলো আমি দুটাই গুছাবো আজকে, শুধু ওগুলো সেট আপ করছি আর একটু ফার্নিচারগুলো আমার রুমে মুছে ফেলছি। তো আমার রুমের ফার্নিচারগুলো মোছার পর এখন ওই যে কিচেনে ঢুকবো, আর এদিক দিয়ে সুবা চলে আসছে, সুবাকে একটু লেবু শরবত করে দিলাম, সুবা লেবু শরবত খেলো। যে এসেই সুবা কম্পিউটারে বসে গেছে, ওপেন করে কম্পিউটার। আসলে বাচ্চাদের আসলে সব কিছুতে অভিজ্ঞতা থাকা উচিত, সব কিছুতে জেনারেল নলেজ থাকা উচিত। যে যুগ চলে আসছে, আপনার ধর্ম বলেন, ধর্ম তো আমাদের ধর্ম তো মাস্ট, প্রথম প্রায়োরিটি আমাদের ধর্মের প্রতি। তো যাই হোক, সব কিছু যেন বাচ্চারা অল ওভার শিখে ফেলে, কারণ বাচ্চাদের চলার পথে আসলে এগুলা মানে কাজে লাগে, যদি ছোটোবেলা থেকে অনেক কিছু শিখে যায়। যাই হোক, ও স্কুল থেকে আসছে, একটু লেবু শরবত খেলো, খেয়ে এই তো কম্পিউটারটা ওপেন করছে। ওর খুব প্রিয় কার্টুন কি জানি ইয়ে আপনার মাশা মাশা বেল, তারপরে পেপা পিগ, আরও কী কী দেখে, গোপাল ভাঁড়, এগুলো ওর খুব প্রিয় কার্টুন। তো আইসেই ওর মানে এখানে কম্পিউটার নিয়ে বসে ওপেন করে। তো যাই হোক, আমি অনেক কিছু আজকে পরিশ্রম করলাম, অনেক কাজ করলাম, কাজ করতে করতে আমার অবস্থা শেষ। এখন আমার রুম গুছাইতে পারি নাই। আমার ছেলের রুমটা মোটামুটি গুছানো হয়ে গেছে, ছেলের রুমটা মোটামুটি গুছানো হয়ে গেছে। ছেলের ওয়ার্ড্রপ এখানে আয়রন করে ফেলি, ওর জামা কাপড় স্কুলে যাওয়ার জন্য যে আয়রনটা করা হয়, বা ওর বাবা ওই আয়রনটা করে এখানে, আর ওর জামা কাপড় এই ওয়ার্ড্রপেই থাকে। এখানে একটা জুড়ি দিয়েছি, এটার মধ্যে ওর স্কুল ড্রেসটা রাখি, যেন হাতে নাগালে পাই, সকালবেলা যেন ছুটোছুটি করতে না হয়।
আর এই তো ও অ্যাসাইনমেন্ট নিয়েছে আজকে অনেক, সেজন্য অ্যাসাইনমেন্টগুলো আমি পিন আপ করে দিয়েছি। দেখেন কতগুলো স্টাবলার, তাই না, কিন্তু নষ্ট হয়ে গেছে। তো এই যে একটা অ্যাসাইনমেন্ট রেখে গেছে, যাই হোক অ্যাসাইনমেন্টটা কালকে জমা দিবে। এই পর্দাটা চেঞ্জ করে নেই, পর্দাটা চেঞ্জ করে নেই। এই তো, এই তো সুবামা, পর্দাটা চেঞ্জ করবো কালকে। আর এখানে এই তো আমার ছেলের যেগুলা মানে রাপ ইউজ করে না, বাইরে পড়ে, ওই জুতাগুলো আমি এখানে রেখে দিচ্ছি। আর রাপ ইউজের জুতাগুলা আমি এখানে একটা ক্যাবিনেট জুতা বক্স আছে, এই যে এটাতে রাপ ইউজের মানে সচরাচর যে জুতাগুলো পরে যায় এগুলা, আর যেগুলো মানে রাপ ইউজের মানে যেগুলো পার্টিতে পরে যায় ওগুলো ওর রুমে, আর যেগুলো এমনিতেই সচরাচর বাইরে গেলে, মার্কেটে গেলে বা শপিং মল যেখানেই যাই, এগুলো ওই ক্যাবিনেটের সমুদ্র। আর দেখেন মোজা পড়ে গেছে, মোজার কি অবস্থা, মোজা ড্রয়ার এটা, সব মোজা এটার ভিতরে। আর যাই হোক তো, আর যেগুলো বাইরে পড়ে যায় ওগুলো তো বাইরে তাকেই আছে। আমি আজকে অনেক কাজ করছি, কি বলবো, হাঁপাইয়া গেছি যে মেয়েকে নুডলস দিচ্ছি, খায় নাই। এগুলা গুলু খাবে, গুলোকে দিয়ে দিব, ডিম দিয়ে নুডলস ইয়ে করলাম। আর এই তো আসলে একটা ঘর যখন কাজ করা হয়, ঝাড়া হয়, তখন অনেক কষ্ট। এই যে এই রুমটা আমি বুঝলাম না, এই রুমটার লাইট যখনই দিই তখন ফিউজ হয়ে যায়, আমার মনে হয় হোল্ডারের সমস্যা। এই তো এই রুমটায় চাদর টাদর উঠায় ফেলছি, পর্দাও চেঞ্জ করছি। এখানে সুপার খেলনাগুলো রেখে দিছি, যেগুলো বড় বড় বাইক, তারপরে ঘোড়া, কারণ চালায় না। এখানে গুছাই ফেলছে মোটামুটি। এই রুম গোছানো আমার শেষ, ড্রয়িং রুমটাও গোছানো শেষ, ড্রয়িং রুমটাও গোছানো শেষ। এই তো মেয়ে ড্রেস খুলে রাখছে এখানে এসে, ব্যাগও খুলে এখানে ব্যাগও ফেলায় রাখছে। তো যাই হোক, এই তো ড্রয়িং রুমটাও গুছিয়ে ফেলছি, পর্দাও চেঞ্জ করে ফেলছি আজকে। এখানে সুবার খেলনা, সুবাই টেন্টের ভিতরে ঢুকে বসে বসে খেলে। এই যে কত খেলনা দেখেন, ঘরের ভিতরে বসে বসে খেলে। এত বড় টেন্ট জায়গা আছে বলেন, আমি এখানে এনে রাখছি, কোনো জায়গা নেই। আর শুধু এই টিটলিটা আমার গোছাতে হবে। টিটলিটা মেহমান আসলে নাস্তা টাস্তা দেওয়া হয় টিটলিটার মধ্যে।
আর এই যে রুমের অনেক তোষক উঠে ফেলছে। আসলে আমার একটা খাটে দুইটা দুইটা তোষক করে, একটা খাটে ডাবল ডাবল তোষক, এই দুইটা তিনটা তোষক তিন খাটের উঠানো ফুল হয়ে গেছে। এগুলো ছাদে দিব। এটা এটা আমার কাজ না, এগুলো পুরুষদের কাজ। এত ভারী জিনিস আমি উঠাইতে পারবো না ছাদে। তো ওরা আব্বু নিয়ে যাবে শুক্রবারে, বলবো যে ওরা আব্বু যখন বাসায় থাকবে তখন দেওয়ার জন্য। তো যাই হোক, এই তো এই কাজগুলোকে এখন শুধু আমার বাকি আছে শোকেস এইটা আর ওইটা, এই শোকেসগুলা অর্গানাইজ করা ভিতরে এই কাজ। আর আমার বেডরুমের কাজটা শেষ করি। তো সাথেই থাকেন, ভালো লাগবে আজকের ভিডিওটা আপনাদের।